তাদেরকে হাজির করে দেন। আয় আল্লাহ, আপনার পবিত্র কালামের ডাকে তাদেরকে সাড়া দিতে বাধ্য করিয়ে দেন। আয় আল্লাহ, আপনার পবিত্র কালামের ডাকে তাদেরকে সাড়া দিতে বাধ্য করিয়ে দেন। আয় আল্লাহ, আপনার পবিত্র কালামের উসিলায় তাদেরকে পূর্ণাঙ্গ শরীরে হাজির করে দেন। আয় আল্লাহ, আপনার পবিত্র কালামের উসিলায় তাদেরকে পূর্ণাঙ্গ শরীরে হাজির করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের সাথে কথা বলিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের সাথে কথা বলিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের সাথে কথা বলিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাআলনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول السفيه على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا إنهم يكيدون كيدا وأكيد كيدا كلما أرادوا أن يخرجوا منها من غم أعيدوا فيها وذوقوا عذاب الحريق يريدون أن يخرجوا من النار وما هم بخارجين منها ولهم عذاب مقيم. فسيكفيكهم الله وهو السميع العليم. إن بطش ربك لشديد والله محيط بالكافرين. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. কও হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান? হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান? কয়জন তোমরা? কয়জন তোমরা? কয়জন? কেউ ফাটাইছে না নিজের থেকে? আস্তে আস্তে আস্তে, আমি আল্লাহ আস্তে চিল্লাও, আস্তে চিল্লাও। ও তোমরা কেউ ফাটাইছে না নিজের থেকে আইছো? কেউ ফাটাইছে না নিজের থেকে আইছো? ও কেউ ফাটাইছে তোমরা রে না নিজের থেকে আইছো? ফাটাইছে? হ্যাঁ, তোমরা কয়জন? মুখ দিয়ে কথা কও, কয়জন?
চারজন।
সাতজন। তোমরা জাতে কিতা, হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান? হিন্দু। মুখে কও।
হিন্দু।
হিন্দু। তোমরা কতদিন থাকি এই ফুড়ির লগে?
4 বছর।
হ্যাঁ?
4 বছর।
4 বছর থাকি। তোমরা শরীর কয়জন থাকো?
একজনও না।
শরীর একজনও না?
একজনও না। না।
থাকো কোনা তোমরা?
শরীর আইতে পারি না তো।
আইতে পারো না? কেনে আইতে পারো না?
আমরা ছুটাইতে কেউ পারে না।
ও, শরীর আইতে পারো না।
আমরা যাইতাম কিন্তু কেউ পারে না।
কেউ পারে না। তোরা পাঠাইছে কে?
কইতাম না।
না, কও।
না, কইতাম না।
কইলাও।
না।
আচ্ছা।
আমরা বার করে দেও।
আচ্ছা, বার করে দিব। তোমরা আগে কও, তোমরা 4 বছর আগে কিতার লাগি পাঠাইছে?
জিদ আসলো।
জিদ আসলো। কিতা দি পাঠাইছে? কিতা দি পাঠাইছে?
কইতাম না।
কেন কইতা না? কইবাই, আব্বাও ডাকবাই। কইলাও, সংক্ষেপে কই দিলে বালা। কিতা দি পাঠাইছে তোমরারে? তাবিজ করি না চালান মারি না জাদু করি? হ্যাঁ?
জাদু করি।
জাদু করি। জাদু কয়টা করছে?
জানি না।
হ্যাঁ?
জানি না।
জাদু কয়টা করছে? কয়টা জাদু করছে? কও।
চারবার পান খাওয়াইছে।
চারবার পান খাওয়াইছে। আচ্ছা, কে খাওয়াইছে?
কইতাম না।
আচ্ছা, উদ্দেশ্য কিতা?
উদ্দেশ্য তো, ও তো তাইরে নিত কি, মানে তাই না করছে ওটার লাগি।
তাইলে ও।
মানে না করছে ওটার লাগি, জিদে ওটা করছে।
তোমরা বিয়া শাদি করার লাগি নি?
জি অয়, জি অয়।
আচ্ছা। তোমরারে কোনানো গিয়া পাঠাইলো? কোনানো গিয়া পাঠাইলো তোমরারে?
আখালি।
আখালি। কবিরাজ কে? হিন্দু না মুসলমান?
মুসলমান।
নাম কিতা?
নাম জানি না।
নাম জানো না?
না, আখালি, আখালি ওখান জানি।
আখালি ওখান জানো।
আখালি।
আর যে পাঠাইছে এর নাম কিতা?
হ্যাঁ, ফজলুর রহমান। ফজলু।
হে কিতা চায়?
ও তো, ও তো।
আচ্ছা, তাইন 6-7 মাস থাকি যে ভাত খাইতে পারইন না, এটা কোন কারণে? তোমরা ভাত আটকাই, খানি আটকাইয়া রাখছো?
জি না।
তে?
ও 4 বছরের এফেক্ট তখন করছে, বুঝছো নি? 4 বছরের এফেক্ট, 4 বছর ও আর আগেও কথা আসলো যে 4 বছর আগে খানা বন্ধ করার আসলো, কিন্তু
তোমরা খান কিতা কিতা দিয়া দিছে?
ও তো, ও তো একটা, ও খানা বন্ধ।
আর?
খানা বন্ধ, ও তো ওরকম ওরকম যাইতাই, ওরকম যাইতাই কি, তারা আরো কবিরাজ দেখাইছইন, তাইন পারছইন না আমরারে ছুটাইতে।
আচ্ছা, তোমরা কাম কিতা দিয়া দিছে?
ও তো তাই নিতাম কি একবারে শেষ, মানে হে পাইতো না তো সেও পাইতো না, শেষ।
আচ্ছা। আচ্ছা, তোমরা এই পর্যন্ত আয়া কিতা কিতা কাম করছো?
কিচ্ছু করছি না আমরা, কিচ্ছু করছি না। ও তো খালি খানা বন্ধ হয়েছে, আর কিচ্ছু করছি না।
খানা বন্ধ হয়েছে ওখান করছো, আর কিতা করছো?
আর কিচ্ছু করছি না আমরা।
তোমরা থাকো কোনানো?
তার বাসা।
বাসা কোন জায়গা?
তার বাসা ফিরমোল্লা, ফিরমোল্লা। তাই শরীরও আওয়া যায় না, তার শরীরও তারা তাবিজ দিয়া দিয়েছেন, ও তার লাগি তাই শরীরও আওয়া যায় না।
শরীর আওয়াজ যায় না।
জি না।
আচ্ছা, তোমরা ফিরমল্লাত কোনানো থাকো?
ও তো তাই খানো তাক ওখানেও থাকি, কিন্তু আমরা তো আনছেন তারা, ও আহালি থেকে আনছেন তারা, আমরা রাইতে আসলাম নি তারা সারছেন কেন?
তারা গড় থাকুন না গড়ের বাড়া থাকো?
না, তার তাই সাথেও থাকি, তাই সাথেও থাকি।
শরীরেও থাকো,
শরীরও ঢুকা যায় না, হইলাম না তাবিজ তাবিজ আছে।
ঠান্ডা কাছাত থাকো। আচ্ছা, এখন কয়জন আছো?
ওখানে পাঁচজন আছে।
পাঁচজন। আরো দুইজন কই তোমরা?
আরো দুইজন তারা আইতা না, তার বাসা।
কোনানো? কোনানো?
ও তো তার বাসা ফিরমল্লা।
তারার বাসা। শোনো, তোমরা আর কিতা কিতা তানোর
ভাত খানা কতদিন ধরে মহিলা?
9 মাস।
শরীরও কিতা কিতা করছো এই পর্যন্ত?
কিচ্ছু না, অতটুকু খানা বন্ধ, খানা বন্ধর কারণে তাই অনেক ধরনের সমস্যা, আর কিচ্ছু করছি না।
8-9 মাস ধরে ভাত খানা বন্ধ।
প্রায় আজকে 8 মাস 17 দিন আজকে খানা বন্ধ।
9 মাস 17।
কিন্তু এটা 4 বছর আগে হওয়ার কথা আসলো, কিন্তু কইছে না, কারণ আমরা তাই প্রতি মায়া লাগিয়ে গেছে, বুঝছি। কিন্তু সেতানি হয়, আগুন সেতানি হয়, ও কারণে পারি না আমরা, কারণ ও খাম ওখানেও চলে, খালি পয়েন্ট ওখানে একটা কবিরাজ আছে, ও খাম ওখানেও চলে, বুঝছি।
ওই
আখালি পয়েন্ট এটা কবিরাজ।
ওখানেও আছে একজন ফজলুর রহমানের বাড়িও ওখানে খালি, বুঝছেন।
তোমরা তানোর খানি বন্ধ করে রাখছো, তাই তো? কোনো বানন দিছো নি?
জি না, বান নাই, খানা বন্ধ খালি। ও বান ও তো খানা ঢুকে না, ওখানে তো বান।
তারা কইছে এটা দিলে এটা দিলে যাইব কি, আমরা দিছি।
তোমরা দিছো নি বানন?
জি না, আমরা দিছি না।
কাজ করে।
তোমরা জাদু করছো না তোমরা?
জি না, জি না, তারা সালান ছাড়ছেন আমরা দিয়ে, জাদু করছেন আমরা দিয়ে, আমরা কিচ্ছু করছি না।
সালান কয়টা ছাড়ছো?
সালান ছাড়ছেন তারা 7টা, 7 জনে 7টা চালান।
আচ্ছা, আর জাদু কয়টা?
জাদু করছেন 60টা, 60টা খানে 60টা জাদু।
তোমরা কিতা চাও?
আমরা কিচ্ছু চাই না, আমরা সৈসালাম তো বালা বা করে লিলে আমরা যাইব কি।
তোমরা যাইবা কি?
আরো কবিরাজ তারা ধরছেন, তাই না সারাইতেও পারেন না, না খামে তাবিজ দিয়া আরো আমরা তো যাইতাম কি, তারা সারাইতে পারেন না বা করতে পারেন না। আমরা রে আমরা কষ্ট আর আমরা যাইতাম কি, বা থাকতাম না।
তোমরা কষ্ট, তোমরা যেটা গিয়ে চাও, কোনানো যেতে চাও?
জি, আমরা জায়গাতে আমরা যাইব কি, আমরা জায়গাও তো
তোমরা জায়গা কোনানো?
আমরা জায়গা আছে, আছে এক জায়গাত।
কোন আচ্ছা, তোমরা মুসলমান হইতে চাওনি?
মুসলমান ইনশাআল্লাহ, তাই নামাজ পড়ুন, তাইনের সাথে ইনশাআল্লাহ আমরাও নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজিয়া বান্দা, তার লাগি চাই না তাই কিছু করতাম।
তোমরা মুসলমান হইতে চাওনি?
ইনশাআল্লাহ।
মুসলমান হইলে যদি তোমরা মুসলমান হও তাইলে আমি তোমার মুক্তি করে দিব, তার শরীর থেকে জীবনের তোরে জিতে পারবা।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
জি, আমরা চাই যেতাম কি থাকতাম না।
তে হাও হাও দুজনরে ডাকতো সবাইতা বলে তো আমরা পাঁচজনে ডাকি আর হুজুরে কইরা তো তোমরা দুজন হও, হাও দুজনরে ডাকতো সবাইতা।
কইলাও কা, কইলাও কা।
আইসই।
জি।
হ্যাঁ আচ্ছা, তোমরা মুসলমান হইতে চাওনি?
জি, কইলাও। জি ইনশাআল্লাহ।
আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার কালাম দিয়া তোমরা রে সালান এবং জাদু থেকে মুক্তি করবো। তোমরা মুসলমান হইলে চিরতরে তার শরীর থেকে দিবে কিনি?
জি।
হ্যাঁ, তাই না সুস্থ হয়ে যাবা, তোমরা সুস্থ থাকবা।
একবারে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফাক্কা ওয়াদা।
পাক্কা ওয়াদা।
আচ্ছা আচ্ছা, ইলা আপনারা খেউ আর ইলা ওয়াদা করিসলানি বা করাইসলানি? করাইছেন না, করছেন না?
ও তো ওলা করাইছেন, তারা যায় না।
ওয়াদা করাইছেন, করাইছেন যে ও তাই খালি নামাজ পড়বো, তাই করবো, আমরা কইছেন না যেন তাই
ও ওখান কইন
আচ্ছা আচ্ছা বুঝছি।
কোনোদিন মুসলমান
আপনারা সাতজন নাইনি?
কইছেন তারা।
সাতজন ইসলাম ধর্ম কবুল করতে হয়।
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, হয়েছে হয়েছে। আমি দেখি প্রথমে আপনারা ইসলাম ধর্ম কবুল করো, এরপরে আমি আপনার উপরে সালান জাদু যেগুলা আছে ওগুলা ধ্বংস করে দিমু ইনশাআল্লাহ। আপনারা ইসলাম ধর্ম কবুল করলে আল্লাহর সাহায্য আইব এবং কুফুরি জাদু বান সালান যা কিছু আছে সব কিছু আল্লাহর পবিত্র কালামের উসিলায় ধ্বংস হয়ে যাব। আপনারা আজাদ হইবা। এরপরে আপনার তোরে জায়গা দিমু আমি ঠিক করিয়া, যে জায়গা দিমু বালা জায়গা দিমু, বালা জায়গা গিয়া সারা জীবন থাকতে পারবা, অসুবিধা নাই। ঠিক আছে নি? হ্যাঁ আচ্ছা, পড়ুক আপনারা, পড়ুক কালিমায়ে তাইয়্যিবা,
ঠিক আছে। কালিমায়ে তাইবা,
লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা সবাই আল্লাহ তাআলার উপর ঈমান আনিলাম,
আমরা সবাই আল্লাহ তাআলার উপর ঈমান আনিলাম,
একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহ নাই।
একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহ নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, এবং আমরা সাক্ষ্য দিচ্ছি
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, এবং আমরা সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও শেষ রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও শেষ রাসূল।
আমরা ঈমান আনিলাম আল্লাহর উপরে, আসমানি কিতাবাদির উপরে, নবীগণের উপরে, আখিরাতের উপরে, ভাগ্যের উপরে যা কিছু আছে আল্লাহর পক্ষ থেকে হয়, কবরের উপর, আখিরাতের জীবনের উপর ঈমান আনিলাম,
আমরা ঈমান আনিলাম আল্লাহর উপরে, আসমানের কিতাবের উপরে, নবীগণের উপরে, আখিরাতের উপরে, ভাগ্যের উপরে যা কিছু আছে আল্লাহর পক্ষ থেকে হয়, আখিরাতের উপরে জীবন ঈমান আনিলাম,
আখিরাতের জীবনের উপর ঈমান আনিলাম,
আখিরাতের জীবনের উপর ঈমান আনিলাম,
জান্নাত জাহান্নামের উপর ঈমান আনিলাম,
জান্নাত জাহান্নামের উপর ঈমান আনিলাম,
আল্লাহর পবিত্র কালামের উপর ঈমান আনিলাম।
আল্লাহর পবিত্র কালামের উপর ঈমান আনিলাম।
আমরা নামাজ পড়িব, আমরা রোজা রাখিব, হজ করিব, যাকাত দিব।
আমরা নামাজ পড়িব, আমরা রোজা রাখিব, হজ করিব, যাকাত দিব।
আমরা এখন থেকে পূর্ণাঙ্গ মুসলমান, আমরা ধর্ম ইসলাম।
এখন থেকে পূর্ণাঙ্গ মুসলমান। আমরা ধর্ম ইসলাম।
আমরা যে নামগুলো আছে এগুলা পরিবর্তন করিয়া মুসলমানদের নাম রাখিব এবং আল্লাহ আল্লাহ করিব এবং মৌত পর্যন্ত আল্লাহর গোলামি করিব।
আমরা যে নামগুলো আছে পরিবর্তন করিয়া মুসলমানদের নাম রাখিব এবং আল্লাহ আল্লাহ করিব এবং মৌত পর্যন্ত আল্লাহর গোলামি করিব।
কোনো মানুষের দাসত্ব করিব না,
কোনো মানুষের দাসত্ব করিব না,
কোনো মানুষের খারাপ কাজে জড়িত হইব না,
কোনো মানুষের খারাপ কাজে জড়িত হইব না, কোনো মানুষকে কষ্ট দিব না, কোনো জিনকেও কষ্ট দিব না।
কোনো মানুষকে কষ্ট দিব না, কোনো জিনকেও কষ্ট দিব না। দুনিয়াতে ভালোভাবে থাকিব, আখেরাতে আল্লাহর দিদার নসিব করিব এবং জান্নাতে যাব।
দুনিয়াতে ভালোভাবে থাকিব, আখেরাতে আল্লাহর দিদার নসিব করিব এবং জান্নাতে যাব।
এই ওয়াদাবদ্ধ হইয়া আল্লাহর নামে কসম খাইতেছি যে এই রোগীকে আমরা আজ থেকে, এখন থেকে জীবনের তরে ছেড়ে দিব, আর কোনোদিন আসিব না, দূর থেকেও কোনো ক্ষতি করিব না।
এই ওয়াদাবদ্ধ হইয়া আল্লাহর নামে কসম খাইতেছি, এই রুগীকে আমরা আজ থেকে, এখন থেকে জীবনের তরে ছেড়ে দিব, আর কোনোদিন আসিব না, দূর থেকেও কোনো ক্ষতি করিব না।
আমরা দোয়া করিব ও যেন ভালো থাকে এবং আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখে।
আমরা দোয়া করিব ও যেন ভালো থাকে, আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখে।
আয় আল্লাহ, আমাদের সমস্ত পিছনের গুনাহ খাতাকে মাফ করে দেন।
ইয়া আল্লাহ, আমাদের সমস্ত পিছনের গুনাহ খাতাকে মাফ করে দেন।
আয় আল্লাহ, আমাদেরকে নতুন মুসলমান হিসাবে কবুল করেন।
আয় আল্লাহ, আমাদেরকে নতুন মুসলমান হিসাবে কবুল করেন।
আয় আল্লাহ, আপনার উপর ঈমান আনিয়া ওয়াদা দিচ্ছি, আর জীবনে কারো গোলামি করিব না, আপনারই গোলামি করিব, আপনারই ইবাদতি করিব, আপনার কাছেই চাইব।
আয় আল্লাহ, আপনার উপর ঈমান আনিয়া ওয়াদা দিচ্ছি, আর জীবনে কারো গোলামি করিব না, আপনারই গোলামি করিব, আপনারই ইবাদতি করিব, আপনার কাছেই চাইব।
আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন।
আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন।
আমাদের উপর, এই রোগীর উপর যত চালান জাদু করা হয়েছে, আয় আল্লাহ, এই চালান জাদু থেকে আমাদেরকে এবং এই রোগীকে চিরতরে মুক্তি দান করেন।
আমাদের উপর, এই রোগীর উপর যত চালান জাদু করা হয়েছে, আয় আল্লাহ, এই চালান জাদু থেকে আমাদেরকে এবং এই রোগীকে চিরতরে মুক্তি দান করেন।
আয় আল্লাহ, আপনার পবিত্র কালাম দিয়ে এখনই ওই ব্যবস্থা করে দেন।
আয় আল্লাহ, আপনার পবিত্র কালাম দিয়ে এখনই এই ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, তোমরা চোখ বন্ধ করে থাকো, আমি এখনই তোদের সমস্ত চালান এবং জাদুকে চিরতরে ড্যামেজ করে দিতেছি, নষ্ট করে দিতেছি, ডিলিট করে দিতেছি, রিমুভ করে দিতেছি। ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, চোখ বন্ধ করে থাকো, মনে মনে দরুদ পড়ো। দরুদ পারো? হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা পারো? মনে মনে দরুদ পড়ো, আমি ড্যামেজ করে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখো আল্লাহর হুকমে সব চালান এবং জাদু ধ্বংস হইয়া জ্বলিয়া ফুড়িয়া ছারখার হয়ে যায়। ধ্বংস হয়ে গেছে আল্লাহর হুকমে, ধ্বংস হয়ে গেছে। ও আলহামদুলিল্লাহ, জোরে কো আলহামদুলিল্লাহ, জোরে কো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমরা সাতজনের মধ্যে পুরুষ কয়জন আর মহিলা কয়জন?
সবাই পুরুষ।
সবাই পুরুষ। নাম মনে রাখো, বড় থাকি ছোট পর্যন্ত। আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সালাম,
আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সালাম,
আব্দুল মতিন,
আব্দুল মতিন,
আব্দুল কুদ্দুস,
আব্দুল কুদ্দুস,
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান।
মনে থাকবে সবার নাম, ঠিক আছে?
ঠিক আছে।
তোমরা কোন জায়গায় যাইতে চাও?
জায়গা আমরা জায়গাতে আমরা যাই
হ্যাঁ, এই জায়গা তোমরা হিন্দু থেকে মুসলমান হইছো যে এই জায়গাত গেলে কোনো প্রবলেম হইব নি?
তাই এখন আমরা কোন যাইব?
তোমরা শাহজালাল যাও। শাহজালাল আধ্যাত্মিক জায়গা, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি পুরা বাংলাদেশের মানুষ, সিলেটের মানুষের মুসলমান বানাইছে। যে জায়গাত মসজিদ আছে, মাদ্রাসা আছে, হযরত শাহজালালের মাজার আছে, খানির ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, এটা ফ্রি। জিন ও ইনসানের জন্য এই জায়গাটা উন্মুক্ত এবং এটা সিলেটের হৃৎপিণ্ড। এই জায়গাত ফাঁকিও খাইতে পারে, মাছেও খাইতে পারে, মানুষেও খাইতে পারে, ফাগলেও খাইতে পারে, সবে খাইতে পারে। নামাজ পড়তে পারবা, জিকির করতে পারবা, তিলাওয়াত করতে পারবা, মাদ্রাসাত পড়তে পারবা, মসজিদে নামাজ পড়তে পারবা।
কথা তো শেষ করে দিছি।
দেখো সেই পছন্দ হয়নি? হ্যাঁ ঠিক আছে, ওকে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
সবাই যাও। এখন যাইবা কোন জায়গায়?
শাহজালাল।
শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ তাআলার মাজারে দরগাহে। ঠিক আছে, পছন্দ হইছে?
ঠিক আছে।
শুক্রিয়া।
শুক্রিয়া।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন তাকিয়া এই রুগিয়ে ভাত খাইতা না 8 মাস 17 দিন, 17 দিন, 8 মাস 17 দিন থেকে ভাত ওনার পেটে মে হজম হইতো না।
17 দিন।
ইনশাআল্লাহ ওনারা চলে যাওয়ার পরে উনি ভাত খাইতে পারবো ইনশাআল্লাহ। আমরা ভাত খাওয়াইমু এবং তার ডকুমেন্টসও রাখবো। ঠিক আছে, এখনই ভাতের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার বাসা থেকেই ভাত দেওয়া হবে এবং ভাত উনি খাইব। ঠিক আছে, আর ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হইতো না, আমরা বন্ধ করিয়া দিব।
ঠিক আছে।
আর যাতে কোনো কি হয় দুশ্মনে, কোনো জাদুয়ে, কোনো সালানে কোনো ক্ষতি না করতে পারে, এই ব্যবস্থা করিয়া দিব ইনশাআল্লাহ। আর তারাও দোয়া করবা তানোর লাগি, তাইনও তারার লাগি দোয়া করবা। ঠিক আছে, সুস্থ থাকবা, নিরাপদ থাকবা, দৌগুরুপ বালা থাকবা।
ঠিক আছে। ঠিক আছে।
আর মাঝে যে যেখান করছে এখানে আল্লাহর হাতও ছাড়িয়া দিলাম।
ঠিক আছে। এখান ঠিক আছে।
আল্লাহ তারা হেদায়েত দান করুক।
কথা।
হেদায়েত কপালও না থাকলে আল্লাহর হাতে আল্লাহর বিচার সুপুর্দ করিলাম, আল্লাহ নেও। ঠিক আছে, হ্যাঁ, তারা আল্লাহ হেদায়েত দান করুক।
ঠিক আছে।
হেদায়েত কপালও না থাকলে আল্লাহ যে বিচার করা ও বিচার আল্লাহ করবা। ঠিক আছে, হ্যাঁ, তাহলে আপনারা এখন থেকে মুক্ত।
ঠিক আছে।
ঠিক আছে, জোরে হোক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অন তানোর আম্মা আসুন, আরো তানোর খেয়ে আসুন, তার কাছে হোক যে আপনার আমরা অতদিন থেকে আইয়া আপনার ভিতরে একটা কষ্ট দিছি, আপনার মেয়ের কষ্ট দিছি, আল্লাহর ওয়াস্তে আপনার মেয়ের কাছে মেয়ে বুঝতো নাই, মার কাছে হইয়া যাক, মেয়ের কাছেও সাইয়ার, আপনার কাছেও সাইয়ার, আমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা, আসলে আমরা অপারগ আসলাম হইয়া যাক। তারা ডাইন সাইডে বোন আসুন, তারা হোকা।
অতদিন যেহেতু কষ্ট দিছি, আমরা মাফ করে দিবা। আমরা নিজের ইচ্ছায় আইছি না, আর একজনের দুশ্মনী করছো,
ঠিক আছে, এখান জানি।
আচ্ছা,
আমরা অপরাধী চোখে দেখবা না, মাফ করে দিবা। অতটুকু, আর কিছু।
ঠিক আছে, যাও, আর কোনো ক্ষতিও হইল না।
আচ্ছা ওকে ইনশাআল্লাহ।
আমরা মাফ করে দিছি, যাও আপনারা।
মাফ করে দিছি, যাও।
ছাড়ি দিয়া আপনারা সোজা শাহজালাল যাইবা, ঠিক আছে?
ওই জায়গাত গিয়া আপনার মতো আরো জিন হল পাইবা। আমার এত অনেক মুসলমান হইছেন, অনেক পুরানা পুরানা জিনও আছেন। এরার কাছে আমার পক্ষ থেকে সালাম দিবা, আপনারা সালাম দিবা, কইবা হুজুরে ফাটাইছেন আমরা রে মৌলানা নোমান আহমদ। কিতা নাম কিতা কইবা?
জি।
মৌলানা নোমান আহমদ হুজুরে আমরা ফাটাইছেন মুসলমান বানাইয়া, আমরা ওই জায়গা স্থান দোকা, আমরা ওখানে থাকতাম, আল্লাহ আল্লাহ করতাম, নমাজ পড়তাম, মসজিদ মাদ্রাসাত পড়িতাম, দরগায় থাকতাম, ঠিক আছে?
মাওলানা নোমান আহমদ। ঠিক আছে।
আল্লাহর অলির মাজার, ঠিক আছে?
ঠিক আছে।
এই সালাম দিয়া তানরে অজ্ঞান করে দিয়ে দেব আগে শরীর থেকে বার হইয়া।
সবাই দেব
আপনার নাম বলেন।
উমা বেগম।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে এই যে এদিকে এদিকে তাকান।
উমা বেগম।
এদিকে দেখেন তো শরীরের অবস্থা, আপনি কি ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে? হ্যাঁ, শান্তি লাগে।
শান্তি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, সালামুন আলা ইয়াসিন, সালামুন।
70টা পাইলাম তো। না না।
একটু উঠেন তো, হাঁটেন হাঁটেন, ওঠেন, হাঁটেন, ওদিকে হাঁটেন, যান ওদিকে হাঁটেন, হাঁটেন, জোরে জোরে হাঁটেন, হাঁটেন, চোখ খোলেন। হ্যাঁ, কোনো অসুবিধা?
জি না।
হ্যাঁ, এখন ভাত খাইতে পারবানি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাতের ব্যবস্থা করা হোক এবং ভাত ওইখানেই খাবে। পারায়নি খাইতে?
জি না।
হ্যাঁ, অসুবিধা হন না?
জি না। জি না।
আচ্ছা, এমনি ভালো লাগেননি খাইতে না কোনো অসুবিধা ওর? এটা হোক।
জি না।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, খাইতে পারবে, ওকে।